বেঁচে থাকা আর ভালো থাকা, এই দুইটা কথার মধ্যে বিশাল পার্থক্য। একজন সুস্থ মানুষ কখনোই বুঝে না সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। দুইভাবেই মানুষ বুঝে এই নিয়ামতের কথা। এক যখন সে নিজে অসুস্থ হয়, আরেক হচ্ছে যখন সে তার তুলনায় অনেক বেশি অসুস্থ একজন মানুষকে দেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। এই ভিডিওগুলো হচ্ছে বাড়ির থেকে আমি যেদিন চলে আসব সেই দিনের, লামহা মারা যাওয়ার পরে আমি যেদিন বাড়ি থেকে আমার বাসায় চলে আসবো ওই দিনের আর কি। তো এই যে আমার ছেলে একটা চিঠি লিখেছিল, এই চিঠিটা অবশ্য তার কিছুদিন আগের। এখানে সে লিখেছে, I love you Lamha বোন, রিহান ভালো থাকিস। তো সে ভালো থাকিস লিখতে গিয়ে লিখে ফেলেছে ভালো থাকিস। নতুন নতুন লেখা শিখছে, বানান শিখছে, আর সে হচ্ছে প্রথমবার কলম দিয়ে লিখলো। তো তাকে হচ্ছে আমি বলে দিলাম যে তুমি তো ভুল লিখেছ, ভালো থাকিসের জায়গায় ভালো থাকিস লিখেছ। তো তারপর আবার সে নতুন করে লিখলো। তো এই চিঠির পরে যে সে আরও কত চিঠি লিখেছে, লিখে লিখে হচ্ছে সে তার বোনের কবরে গিয়ে দিয়ে এসেছে। সে আর ফারহান তো প্রত্যেক দিন কয়েকবার হচ্ছে এইভাবে চিঠি লিখে লামহাকে দিয়ে আসতো আর কি। তো সকালবেলা ভিডিও শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবি আমরা যেহেতু চলে আসবো, ভাবি হচ্ছে ভাপা পিঠা বানিয়েছিল, তো তোয়াক দিয়ে খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। আসার সময় অনেক মন খারাপ লাগছিল, তাও আর কত থাকবো, স্কুল বন্ধ হচ্ছে ছেলের। আর এই যে রান্নাবান্নাগুলো দেখছেন, এগুলো হচ্ছে 9 তারিখেই আমি করেছিলাম, মানে স্কুল থেকে এসে আমি ভাত আর মুরগির মাংস রান্না বসিয়েছিলাম। তো ওই টাইমে অ্যাক্সিডেন্টের খবর পেয়ে সব কিছু ফালিয়ে চলে গিয়েছিলাম। তো রান্নাগুলো হচ্ছে আমি ফ্রিজে গরম অবস্থাতেই রেখে গিয়েছি। তো বাসায় এসে ওইগুলোকেই হচ্ছে গরম করে নিয়েছি। তরকারিটা কষানো ছিল, সেটাকে একটু ঝোল দিয়ে রান্না করে নিলাম। আর বাসাটা অনেক বেশি ময়লা হয়েছিল, তো আমি পরিষ্কার করছি, আর সাথে আমার মেয়েও আর কি পরিষ্কার করছে। তো ভিডিওর সাথে কথার কোনো মিল নাও পেতে পারেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমার ভাইয়ের বউয়ের মানে বর্তমান অবস্থাটা একটু শেয়ার করব। তো দু একদিনের ভিডিও নিয়েই হচ্ছে ভিডিওটা। যেদিন বাড়ি থেকে এসেছি এতক্ষণ সেদিনের ভিডিও দেখলেন, এবার দেখবেন হচ্ছে তারপরের দিনের আর কি। তারপরের দিন সকাল থেকে ছেলেকে স্কুলের জন্য রেডি করিয়েছি, স্কুলে যাব।
তো আমার আগের ভিডিওগুলো দেখার পরে হচ্ছে অনেকেই আমার ভাইয়ের বউয়ের অবস্থার কথা জানতে চেয়েছেন, কমিউনিটিতে কমেন্ট করেছেন। তো সবার উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউ বেঁচে আছে, এতটুকুই বলতে পারি। ভালো আছে সেটা আসলে বলতে পারি না, এর আগেও আপনাদেরকে বলেছি যে বেঁচে আছে এতটুকুই বলতে পারবো, তবে ভালো আছে কি না সেটা জানি না। অ্যাক্সিডেন্টের পরে হচ্ছে সে তো ব্রেন স্ট্রোক করেছে, তো অনেক দিন সে প্রাইভেট হসপিটালে আইসিইউতে ভর্তি ছিল। তো তারপর তাকে ঢাকা নিউরোসায়েন্স হসপিটালে ভর্তি করানো হয়, সেখানেও সে আইসিইউতে ছিল। তো তার অবস্থাটা একটু ভালোর দিকে যাওয়ার পরে সবাই আমরা কত দোয়া করলাম, আল্লাহ তার জীবনটা দিয়ে যাও, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়ে যাও, যে চলে গিয়েছে তাকে তো আর ফিরে পাওয়া সম্ভব না, যে ছিল তার জন্য আমরা সবাই দোয়া করছিলাম। এমন কোনো মানুষ নেই যে আমার ভাইয়ের বউটার জন্য দোয়া করেনি। তো আল্লাহ তাআলা সবার ডাক শুনেছে, বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো তারপর তার অবস্থা একটু ভালো হওয়াতে তাকে হচ্ছে বলল যে প্রাইভেট কোনো হসপিটালে গিয়ে ফিজিওথেরাপিস্ট দ্বারা যেন তাকে মানে থেরাপি দেওয়া হয়, কারণ এই ধরনের রোগীরা যারা কোমাতে থাকে তারা হচ্ছে ব্রেন স্ট্রোকের পরে প্যারালাইসিস দেখা দেয় তাদের। তো তাই হচ্ছে তাকে হসপিটালে ভর্তি রেখে থেরাপি দেওয়ার কথা বলেছে ডাক্তার। তো তারপর ভাবলো যে ঢাকাতে রেখে কতদিন হচ্ছে কে থাকবে সাথে, তাই কুমিল্লাতে তাকে নিয়ে আসা হয়েছে। তার বোনের বাসাতে কুমিল্লাতে রেখে হচ্ছে ডাক্তার ঠিক করেছে যে কিনা প্রত্যেক দিন বাসায় এসে এসে ওকে থেরাপি দেয়। তো শুধুমাত্র চোখগুলো মানে খুলে সে সবাইকে দেখে, তবে কারো কথার উত্তরও সে দিতে পারছিল না, আর হাঁটা চলাফেরাও করতে পারে না। তো 2-3 দিন আগে হচ্ছে সে মুখ দিয়ে কিছু শব্দ করছিল, কান্না করছিল। তো আমরা ভাবছিলাম যে হয়তো তার স্মৃতিশক্তি আসছে, তাই সে কথা বলার চেষ্টা করছে, সবাইকে চিনতে পারছে। আমরা তো অনেক খুশি, আল্লাহর কাছে শুকরিয়া করছি যে আল্লাহ তুমি হয়তো আমাদের ডাক শুনেছ, আমার ভাইয়ের বউটাকে এবার তুমি সুস্থ করে দিবে, আলহামদুলিল্লাহ। তবে গতকাল থেকে হচ্ছে সে অনবরত কান্নাকাটি করছে, সরি গতকাল না, 2 দিন যাবতই সে অনবরত কান্নাকাটি করছে আর শুধু চিৎকার করছে আর তার চোখের পানি পড়ছে, সে ঘুমাচ্ছে না, সারাক্ষণ সে এরকমটা করছে। তো আজকে 2 তারিখ, এখন হচ্ছে বাজে রাত 1টা, এখন আমি ভিডিওটা মানে এডিট করছি।
তো আজকেই হচ্ছে সকাল সকাল হচ্ছে তাকে আবারও ঢাকাতে নিয়ে যাওয়া হবে, নিউরোসায়েন্স হসপিটালেই হয়তো নিয়ে যাবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। সে তো মুখে কথাও বলতে পারছে না, আমরা বুঝতেই পারছি না কেন সে এত কান্নাকাটি করছে, তার কি কোথাও কষ্ট হচ্ছে না কি হচ্ছে, আল্লাহ ভালো জানে। আজকের আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন কেন এরকমটা হচ্ছে, আপনাদের বাসায় যদি এরকম ধরনের কোনো রোগী থাকে আর যদি এই সম্পর্কে কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ডাক্তার দেখানোর পরে ডাক্তার কী বলছে সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আর প্লিজ আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা কখন কার দোয়া কবুল করে বলা যায় না। একদম মৃত্যুর দুয়ার থেকে আমার ভাইয়ের বউটাকে আল্লাহ ফিরিয়ে দিয়েছিল আমাদের কাছে। তবে এটা কি বেঁচে থাকা? এটাকে কি জীবন বলে? কথা বলতে পারছে না, হাঁটা চলাফেরা করতে পারছে না, তার কেমন লাগছে, কি হচ্ছে, কোনো কিছুই আমরা বুঝতে পারছি না। এই বেঁচে থাকার কি আসলে কোনো মূল্য আছে? তাও আল্লাহ বাঁচিয়ে রেখেছে, এটার জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। এখন শুধু আল্লাহর কাছে আর একটা চাওয়া, আল্লাহ তুমি সুস্থ করে দাও আল্লাহ। 7 বছর বয়সে মাকে হারিয়েছে এই ছোট্ট মেয়েটা। আমার ভাইয়ের হাতে ধরে সব কিছু ছেড়ে এই ছোট্ট বয়সে আমাদের বাড়িতে চলে এসেছে। 5টা বছর যাবৎ এখানেই আছে। তার জীবনের একমাত্র চাওয়া পাওয়া হচ্ছে আমার ভাই আর একটা সুখের সংসার। জানি না আল্লাহ তাআলা কেন তার সাথে এমন করলো, তার এই সুখের সংসারটা চোখের পলকে শেষ করে দিল। তাও আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিছু করে ভালোর জন্যই নাকি করে, জানি না কোন ভালোর জন্য, তাও বলবো আল্লাহ যা করেছে করেছে। এখন আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের বউটাকে সুস্থ করে দেয়, স্বাভাবিক করে দেয়, সুস্থভাবে চলাফেরা করার তৌফিক দান করে দেয়। আপনারা সবাই আমার ভাইয়ের বউটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে আমাদের মাঝে আবারও সুস্থ করে ফিরিয়ে দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।